আমাদের শীতবস্ত্র বিতরণ, স্কুলের ওপেনিং প্রোগ্রাম অর্থাৎ উদ্বোধনী অনুষ্ঠান। তারপর আপনাদের আরও একটা সুন্দর আমি সুখবর জানিয়ে দিই, স্বপ্নতরী প্রিমিয়ার ফুটবল টুর্নামেন্ট 2025, যেটা মাঠ আমাদের প্রস্তুত হচ্ছে পিছনের সাইডে। তো বন্ধুরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সারা দিন ব্যাপী চারটা প্রোগ্রাম হবে। সেদিন আমাদের মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আসবেন। আপনারা অনেকে আপডেট জানতে চাচ্ছেন প্রতিনিয়ত, আসলে আমাদের অ্যামবিশন পাবলিক স্কুল এন্ড কলেজের বর্তমান আপডেট কি। আজকে আমাদের কাজ বন্ধ আছে, আমরা ইট নিয়ে আসছি, আরও ইট আসবে। তারপর টিন, দোকান সাপ্লাই দিতে পারতেছে না, সেই টিনগুলো যখন আসবে আমরা কালকে থেকে মোটামুটি আমাদের একটা টার্গেট নিয়ে রাখছি, আমরা 7 দিনের মধ্যে এই অবকাঠামো দৃশ্যমান করব। আপনাদের সকলকে আমি আমার এই অ্যামবিশন পাবলিক স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে আপনাদের অগ্রিম দাওয়াত দিলাম, আপনারা সকলে চলে আসবেন। আমরা ঘোষণা করব কবে সেই কাঙ্ক্ষিত দিনটি, অর্থাৎ চারটি প্রোগ্রাম একই দিনে অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সকলকে।